এই তো সুন্দর, খুব সুন্দর হচ্ছে। এদিকে দেখে যান, ক্লিয়ার লাগে
কাছে টানলে ঢুকাবো।
না? এটা ধরার ইটা জানেন না, অ্যাঙ্গেলটা জানেন না। এই যখনই যেইটা ফোকাস দেবেন সেখানে টাচ মারবেন, বোঝা গেছে? সেজন্য আপনি এইটা ফিঙ্গারিং করতে হবে।
ফেস সহ লইলে তো ধরো একটু দূরেতে ইয়ে হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়।
ফেস সহ দরকার না, আমার দরকার অ্যাক্টিভিটিস।
বাইরে বন্ধু বান্ধব সব পাড়া দিবা। হ্যাঁ, না ওই জায়গায় যাও, এই যাও তুমি ওই জায়গায়
ওয়ান কার সাথে মিলাবেন?
টু এর সাথে।
টু এর সাথে। এই আপনি আবার ইতে যান কেন? যেখানে টু মারছে সেখানে ওঠেন কেন? থ্রিতে, টু থেকে থ্রিতে রাখবেন, বোঝা গেছে ভাইয়া?
জি।
আপনি টু মারলেন, সেখানে আমি যেই আবার অন মারলাম, তাহলে কি হবে?
অন মারলে তো হবে না, না তাহলে তো আবার ওইটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে গেল না? তো সেজন্য আপনার কাজ হচ্ছে টু এর সাথে এককে সামঞ্জস্য করা। কি করা?
টু এর সাথে
টু এর সাথে এককে সামঞ্জস্য করা। টু যেটা হয়েছে হয়েছে, সেটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। এখন আপনার দায়িত্ব এই যে, আর কাস্টমারের ঘাড় এত ধরবে না, কাস্টমার রাগ করবে, কাস্টমার এভাবে থাকবে। দেন মাথাকে টাচ করবেন না, এই যে স্মার্টভাবে কাজ করবেন, হাতটা পিছনে যায়, এটা স্ট্রেট করেন। এই তো, যেন দূর থেকে দেখে আপনি কাস্টমার আপনার প্রতি না আমি ওই ভাইকে দিয়ে কাজ করাবো। যেমন আপনার আগে সেলুনে যাইতেন, যেখানে 5-6 জন কাটার থাকে, একটু ফলো করতেন না কাকে দিয়ে আমার চুলটা কাটাবো, ঠিক তেমনি সবাই এটা এসে যে আমাকে কে সার্ভিস দিবে, কারণ সবাই তো চায় একটু আমার চুলটা যেন ভালো হোক, ভালো মানুষ দিয়ে কাটাই, ঠিক না বা ঠিক?
ঠিক ঠিক।
সিজার এবং মেশিনের সূত্র কিন্তু এক, তা কি চুল যেভাবে থাকবে তার উল্টো ভাবে।
যেভাবে আছে ওইভাবে।
যেমন এখানে দেখেন চুলটা কি
বাঁকা।
বাঁকা না, তো মেশিনটা মারবো কিভাবে?
জি।
বসো ভাই, বসো।
অ্যাঙ্গেল, এই তো।
বাস, ওকে আর জিরো মারার দরকার নেই, অনেক সুন্দর লাগে। যান ওই সাইডে যান, আপনি করেন। আপনার কাজ কি কাটা, আমার কাজ কি ভিডিও করা।
কাটা ভিডিও করা।
কেন করবো? কারণ পরবর্তী স্টুডেন্ট যেন এই দিকে আসতে পারে। আপনার আছে কি মাধ্যমে এটা দেখে না, তো এটা আমার করতেই হবে।
জি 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 জি। হুম।
তা আপনি ভাইরাল হন আর না হন।